যুক্তরাষ্ট্র নয় এপ্রিল হঠাৎ করেই আমদানি পণ্যের ওপর একশো বছরের মধ্যে সর্বোচ্চ শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছিল। এতে বন্ডের বাজারে বেজে ওঠে অশনি সংকেত। মার্কিন প্রেসিডেন্টের বৈশ্বিক বাণিজ্য পরিবর্তনের উদ্যোগ গুরুতর রাজনৈতিক সংকটের কারণ হতে পারে বলে আশঙ্কার দানা বাঁধতে থাকে। নতুন মার্কিন শুল্কনীতির প্রভাবে এক সপ্তাহের মধ্যে মার্কিন শেয়ার বাজারের এস অ্যান্ড পি পাঁচশো সূচক বারো শতাংশ বাজার মূলধন হারায়। এরপরেও ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কর্তা ব্যক্তিরা অব্যাহতভাবে বলতে থাকেন তারা আত্মবিশ্বাসী। তাদের বিশ্বাস ছিল ট্রাম্পের বৈশ্বিক অর্থনীতিতে পরিবর্তন এবং কয়েক দশকের পুরনো বিশ্বায়ন প্রক্রিয়াকে বাতিল করে দেওয়ার পরিকল্পনা বেশ ভালোভাবে কার্যকর হবে। মার্কিন শেয়ার বাজার ওয়াল স্ট্রিট বুঝতে পারে না একজন সাধারণ মার্কিন নাগরিক প্রতিদিন কি চান, আর সাধারণ নাগরিকেরা এখনও ট্রাম্পকে সমর্থন দিয়ে যাচ্ছেন। কিন্তু এর মাত্র কয়েক ঘন্টা পরেই ট্রাম্প তার অবস্থান থেকে সরে আসেন। তিনি চীনের সঙ্গে বাণিজ্য সংঘাত আরও উত্তপ্ত করে তুললেও অন্যান্য দেশের ওপর নতুন শুল্ক স্থগিত করেন। এই আকস্মিক পরিবর্তনের ফলে পুঁজিবাজারের সূচকে বড় ধরনের উত্থান ঘটে।